তো বন্ধুরা, আজকে খুবই একটা সিরিয়াস পয়েন্ট নিয়ে কিন্তু আলোচনা করব। দেখো, তোমরা কিন্তু প্রত্যেকে ইউটিউবে কাজকর্ম করতে আরম্ভ করেছো, প্রত্যেকেই তোমরা ইউটিউবে একটা চ্যানেল ওপেন করে সেখানে ভিডিও আপলোড করছো, কিন্তু তোমরা কেন প্রত্যেকে সফল হতে পারছো না ইউটিউবে? দেখো, ইউটিউব কিন্তু আগের মতো কিন্তু আর নেই, ঠিক আছে? আগে যখন ইউটিউব ছিল 2009, 2010 কি 2012, তখন কিন্তু ইউটিউবে এত নিয়মকানুনগুলো ছিল না, ইউটিউবের যে মনিটাইজেশনের যে ক্রাইটেরিয়া এইসব কিন্তু ছিল না। এখন কিন্তু ইউটিউবে মনিটাইজেশনের ক্রাইটেরিয়া রয়েছে, অনেক কিছু কিন্তু টাফ হয়ে গেছে ইউটিউবটা। আগে কিন্তু ইউটিউবে এত মানুষ কিন্তু অ্যাক্টিভ ছিল না, বা আগে ইউটিউবারের সংখ্যা কিন্তু এত ছিল না, হাতে গোনা কটা মাত্র ইউটিউবার ছিল। কিন্তু এখন প্রত্যেকটা বাড়িতে বাড়িতে একজন করে কিন্তু ইউটিউবার, প্রত্যেকের হাতে কিন্তু একটা করে স্মার্টফোন আছে এবং তারা কিন্তু প্রত্যেকেই ইউটিউবে কাজকর্ম করতে আরম্ভ করেছে। এবং তাদের মধ্যে কেউ ইউটিউবে সফল হচ্ছে এবং কেউ কেউ ইউটিউবে সফল হতে পারছে না। ইউটিউবে সফল না হওয়ার মানে মানুষ কিন্তু খুবই বেশি, অধিকাংশ মানুষ কিন্তু ইউটিউবে সফলতা পাচ্ছে না। কী কারণে বলতো? তাদের মধ্যে কোনো ধৈর্য নেই, এটাই হচ্ছে কিন্তু মেন কারণ, তাদের মধ্যে কোনো ধৈর্য নেই। হ্যাঁ, এক এক মানুষের মানে তাড়াহুড়ো লেগে আছে যে আমাকে 3 মাসের মধ্যেই সব কিছু করতে হবে। আর 3 মাস 4 মাসের খেলা কিন্তু ইউটিউব নয়। তোমাকে যদি ইউটিউবে প্রতিষ্ঠিত হতে হয়, তোমাকে কিন্তু মোটামুটি চোখ কান বন্ধ করে ইউটিউবের পেছনে 2 থেকে 3 বছর কিন্তু তোমাকে বরবাদ করতে হবে, ঠিক আছে? 2 থেকে 3 বছর তোমাকে কিন্তু ইউটিউবের পেছনে এক টানা কিন্তু লেগে থাকতে হবে। তারপর যদি তুমি তোমার চ্যানেলটাকে একটা জায়গাতে নিয়ে যেতে পারো, তুমি যে সফলতা পাবে সেটা কিন্তু না, মোটামুটি তোমরা তোমাদের চ্যানেলটাকে একটা জায়গাতে নিয়ে যেতে পারবে। আর অধিকাংশ মানুষের কিন্তু এই ধৈর্য জিনিসটা নেই, তোমাদের আজকেই সব কিছু চাই। আর প্রথম থেকে তোমরা কি করছো, প্রথম থেকে তোমরা তোমাদের কন্টেন্টটাকে না ভালোবেসে বানিয়ে তোমরা চ্যানেলটাকে মনিটাইজ করানোর পেছনে ছুটে চলেছো। তোমরা অনেক ভুল করছো, যে ভুলগুলোর জন্য তোমরা ইউটিউবে সফলতা পাচ্ছ না। তোমরা স্প্যামিং কমেন্ট করছো, তোমরা ইউটিউবটাকে একটা বৈঠকখানা হিসাবে রেখে দিয়েছো, বৈঠকখানা, আড্ডা মারার জায়গা, ঠিক আছে? তোমরা কন্টেন্ট বানাচ্ছ না, উল্টোপাল্টা কন্টেন্ট বানাচ্ছ, বিভিন্ন ইউটিউবারের কমেন্ট সেকশনে যেয়ে উল্টোপাল্টা স্প্যামিং কমেন্ট করছো, ঠিক আছে? তোমরা আমার পরিবারে চলে এসো, তোমরা আমাকে সাপোর্ট করো, সাবস্ক্রাইব করো, ঠিক আছে? বিভিন্ন ইউটিউবারের ভিডিও দেখে বিভিন্ন জিনিস অ্যাপ্লাই করছো। দেখো, এখন ইউটিউবারে ভণ্ড ইউটিউবারের সংখ্যাটা বেড়ে গেছে। সব প্রফেশনে কিন্তু কিছু সৎ এবং অসৎ মানুষ কিন্তু আছে, বুঝতে পেরেছো? যেমন পুলিশের ক্ষেত্রেও কিছু সৎ পুলিশ অফিসার, কিছু অসৎ পুলিশ অফিসার কিন্তু আছে। যেমন ডাক্তার, সেখানেও সৎ অসৎ আছে। ইউটিউবে কিন্তু বেশ কিছু ভণ্ড ইউটিউবার এবং বেশ কিছু জেনুইন ইউটিউবার আছে। তোমরা জেনুইন ইউটিউবারের ভিডিও না দেখে তোমরা ওই 2 মিনিটে কীভাবে ট্রিক, মানে 1000 সাবস্ক্রাইবার, একটা মাত্র লিঙ্ক অ্যাপ্লাই করলে কীভাবে তোমরা 4 ঘন্টা ওয়াচ টাইম, তোমরা এই সমস্ত ভিডিওগুলো বেশি পরিমাণে দেখছো, এবং তোমরা তোমাদের ছোট্ট ছোট্ট চ্যানেলগুলোর সাথে সেগুলোকে অ্যাপ্লাই করছো, দিয়ে চ্যানেলটাকে একদম গোড়াতেই 12টা বাজিয়ে রেখে দিচ্ছ। আর তোমাদের মধ্যে কোনো ধৈর্য নেই, তোমাদের মধ্যে শেখার কোনো ইচ্ছা শক্তি নেই, তোমাদের আজকেই সব কিছু লাগবে, বুঝতে পেরেছো? আর সবাই কিন্তু ইউটিউবে সাকসেস পাবে না। তোমরা যেটা ভাবছো সবাই ইউটিউবার হয়ে যাবো, সবাই ইউটিউব থেকে প্রচুর প্রচুর টাকা ইনকাম করবো, গাড়ি বাড়ি সমস্ত কিছু করবো, এটা কিন্তু সম্ভব নয়, ঠিক আছে? প্রত্যেকের হাতে যে স্মার্টফোন থাকলেই যে তোমরা ইউটিউবার হতে পারবে তেমনটা কিন্তু নয়। ইউটিউবার হতে গেলে তোমাদের অনেক কাঠখড় পুড়োতে হবে। ইউটিউব 1 বছর 2 বছরের খেলা নয়, ঠিক আছে? বছরের পর বছর তোমাকে কিন্তু ইউটিউবে সময় দিতে হবে, শিখতে হবে, তারপর তোমরা বড় ইউটিউবার হতে পারবে। আমি তোমাদের কিছু জিনিস দেখাবো এবং বেশ কিছু চ্যানেল তোমাদের দেখাবো, সেখান থেকে তোমরা কিছু নলেজ পাবে। তো আমি এখান থেকে ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করেছি। ওপেন করার পর আমি এখান থেকে আমাদের ক্যাটাগরির যে সবথেকে বড় ইউটিউবার মনোজ দে, আমি মনোজ দে চ্যানেলে চলে যাচ্ছি। মনোজ দে হচ্ছে আমাদের ক্যাটাগরির সবথেকে বড় ইউটিউবার, MANOJ Manoj দে। আমি এই চ্যানেলে চলে গেলাম। আমাদের ক্যাটাগরির সবথেকে বড় ইউটিউবার হচ্ছে মনোজ দে। ওকে, আমি মনোজ দে চ্যানেলে চলে যাচ্ছি। নেটের একটু সমস্যা চলছে, আমি তোমাদের A to Z দেখানোর চেষ্টা করব। তো আমি এখান থেকে মনোজ দে চ্যানেলে চলে যাচ্ছি। মনোজ দে চ্যানেলটা তোমাদের একটু দেখাই, তোমরা দেখলে বুঝতে পারবে, কিছু নলেজ পাবে। এটা হচ্ছে মনোজদের মেন চ্যানেল, ঠিক আছে? আমি মনোজদের ভিডিও সেকশনে চলে যাচ্ছি। ভিডিও সেকশনে যাওয়ার পর আমি ওল্ডেস্ট অপশানে চলে যাচ্ছি। ওল্ডেস্ট অপশানে যাওয়ার পর তোমরা একটুখানি নোটিস করো, মনোজ দে 7 বছর আগে থেকে কিন্তু এই চ্যানেলটাতে ভিডিও আপলোড করতে আরম্ভ করেছে। 7 বছর, দেখো 7 ইয়ার্স, 7 বছর। এমনকি আজও অবধি মনোজ দে কিন্তু ভিডিও বানাচ্ছে। 2025 সাল, এমনকি 1 ঘন্টা আগে মনোজ দে ভিডিও বানিয়েছে। 7 বছর আগে, দেখো 7 বছর, 7 বছর আগে থেকে কিন্তু মনোজ দে তার চ্যানেলে ভিডিও বানাচ্ছে, 7 বছর আগে থেকে। আর তোমরা 3 মাস 4 মাস কাজ করে তোমরা হাল ছেড়ে দিচ্ছ। তোমরা কাজ করছো ঠিক কোথায়, কিন্তু তোমরা ইউটিউবটাকে সিরিয়াসভাবে নিচ্ছ না। তোমরা ইউটিউবটাকে একটা আড্ডার জায়গা বানিয়ে রেখে দিয়েছো, ঠিক আছে? আমরা যেমন রকেতে বসে আড্ডা মারি, কেউ কেউ চায়ের দোকানে বসে আড্ডা মারে, তোমরা সেরকম, হ্যাঁ, বাড়ির যারা হাউস ওয়াইফ তারা ইউটিউবটাকে আড্ডাখানা হিসাবে বানিয়ে রেখে দিয়েছো। বিশেষ করে বাড়ির যারা হাউস ওয়াইফ, তোমাদেরকেই বলছি, হ্যাঁ তোমাদেরকেই বলছি, আমি কিন্তু খুব একটা ছেলেদেরকে বলছি না, কারণ ছেলেরা কিন্তু জানে যে কীভাবে সিরিয়াস কাজকর্ম করতে হয়। ছেলেদের থেকে মেয়েদের নলেজটা কিন্তু একটু কম। যারা বিশেষ করে হাউস ওয়াইফ তারা কিন্তু নলেজটা সেরকম নেই ইউটিউবের ব্যাপারে। তারা কি করে, তারা এই সমস্ত ইউটিউবারের বাড়ি যায়, তাদের সাথে ভিডিও করে, তাদের বিভিন্ন রকম, হ্যাঁ, ট্রিক্সগুলো অ্যাপ্লাই করে নিজেদের চ্যানেলের সাথে অ্যাপ্লাই করে দিয়ে চ্যানেলটাকে 12টা বাজিয়ে রেখে দেয়। তারা ইউটিউবটাকে বইটা খোনা পেয়ে গেছে। তা তোমরা ইউটিউবে কাজকর্ম করতে জানো না কীভাবে ইউটিউবে কাজকর্ম করতে হয়, তোমাদের কোনো নলেজ নেই। তোমরা এর ভিডিও দেখো, অন্য ইউটিউবারের ভিডিও দেখো, দিয়ে সেগুলো তোমাদের চ্যানেলটার সাথে অ্যাপ্লাই করতে যাও, অ্যাপ্লাই করে চ্যানেলটাকে একদম 12টা বাজিয়ে রেখে দিচ্ছ। তোমাদের মধ্যে কোনো ধৈর্য নেই, বুঝতে পেরেছো? তোমাদের মধ্যে কোনো ধৈর্য নেই। তোমরা উল্টো পাল্টাভাবে ইউটিউবে কাজকর্ম করছো, সারা রাত লাইভ করছো, ঠিক আছে, কন্টেন্ট বানাচ্ছ না, উল্টো পাল্টা শর্ট ভিডিও বানাচ্ছ, যেমন ফেসবুক ইনস্টাগ্রামে রিলস ভিডিও হয়, সেরকম তোমরা ইউটিউবে শর্ট ভিডিও বানাচ্ছ। তোমাদের মধ্যে ভালো কন্টেন্ট নেই, বুঝতে পেরেছো? তোমরা বানাতে পারলেও তোমরা ইচ্ছা করে বানাচ্ছ না, কি হবে বানিয়ে, ভিউজ তো আসছে না, ঠিক আছে? তোমরা 1 মাস 2 মাস কাজ করে ইউটিউবটাকে স্টপ করে দিচ্ছ। দেখো মনোজ দে কিন্তু 7 বছর আগে থেকে কাজকর্ম করছে, 7 বছর একটা চ্যানেলে, এই চ্যানেলে মনোজ দে 7 বছর ধরে কাজকর্ম করছে। আমি তোমাদের যদি আরও একটা চ্যানেল দেখাই, ইউটিউব ওয়ালে বাবা, ওকে, ইউটিউব বাবা, ইউটিউব ওয়ালে বাবা, এর চ্যানেলে আমি যদি যাই, তোমরা একটুখানি দেখো, এও কিন্তু আমাদের টাইপেরই, আমার ক্যাটাগরির ভিডিও করে। আমি ভিডিও সেকশনে যাচ্ছি এবং এখান থেকে আমি ওল্ডেস্ট ভিডিওতে চলে যাচ্ছি। ওল্ডেস্ট ভিডিওতে যাওয়ার পর তোমরা একটুখানি দেখো, এই যে চ্যানেলটা 3 বছর আগে থেকে কিন্তু ভিডিও বানাচ্ছে। এর আগে কিন্তু আরেকটা চ্যানেল ছিল, সেই চ্যানেলটা ডিলিট হয়ে যাওয়ার পর কিন্তু এই চ্যানেলটা ওপেন করেছে এবং 3 বছর আগে থেকে দেখো ভিডিও বানাচ্ছে, 3 বছর, দেখতে পাচ্ছ, 3 বছর, 7 বছর ধরে কিন্তু তারা ভিডিও বানাচ্ছে। এগুলো হচ্ছে বড় বড় ইউটিউবার। আমি তোমাদের সাপোজ বাংলারই ইউটিউব দেখাচ্ছি, বাংলা ইউটিউবার। আমি টেক বর্মন সার্চ করছি এখান থেকে, যে টেক বর্মন, টেক বর্মন আমি সার্চ করলাম। এই যে ইউটিউবার, এর চ্যানেলে আমি যে চলে আসে, এই বাংলাতে ভিডিও বানাই এবং এমনকি আমাদেরই ক্যাটাগরির ইউটিউবার। তো টেক বর্মন চ্যানেলটা চলে আসার পর আমি এখান থেকে ওল্ডেস্ট অপশানে চলে যাচ্ছি। ওল্ডেস্ট অপশানে যাওয়ার পর দেখো 5 বছর, 5 বছর প্রত্যেকটা ইউটিউবার কিন্তু বহু বছর ধরে ইউটিউবের পেছনে লেগে আছে, টাইম দিয়েছে। এমনকি টেক বর্মন আজ অবধি কিন্তু ভিডিও বানাচ্ছে, দেখতে পেয়েছো 7 দিন আগে পর্যন্ত ভিডিও বানিয়েছে। প্রত্যেক দিন কিন্তু তারা ইউটিউবে অ্যাক্টিভ আছে, প্রত্যেক দিন তারা নিজের মুখটা ইউটিউবে দেখাচ্ছে, এমনকি একই টাইপের কিন্তু ভিডিও বানাচ্ছে। তাদের চ্যানেলে কিন্তু নাম হচ্ছে টেক বর্মন। প্রত্যেকটা ভিডিও কিন্তু ইউটিউব টিপস ক্যাটাগরির বা বিভিন্ন ইনকাম ক্যাটাগরির উপরে কিন্তু আছে। আর তোমরা কি করছো, তোমরা চ্যানেলের নাম দিচ্ছ এক আর ভিডিও বানাচ্ছ আর এক। তোমাদের মধ্যে কোনো ধৈর্য নেই, কোনো ইচ্ছা শক্তি নেই যে ইউটিউবে কিছু করবো, ইউটিউবে কীভাবে কাজকর্ম করতে হয় সেগুলো শিখবো। ওই যেমন তেমন করে একটা ভিডিও বানিয়ে আপলোড করে দিচ্ছ। তোমাদের মধ্যে কোনো কিচ্ছু নেই, কোনো কোয়ালিটিই নেই। আর তোমরা বলছো ইউটিউবে আমরা কীভাবে সফল হবো, ইউটিউবে ভিউজ পাচ্ছে না, তোমরা বিভিন্ন স্প্যামিং কমেন্ট করছো, উল্টো পাল্টা তেপাল্টা করছো। আমি যদি তোমাদের আরও চ্যানেল দেখাই, যেমন আমি এখান থেকে ভিড এক্সপ্লেন লিখবো, vid explain, VID vid explain, এই যে চ্যানেলটা, আমি এই চ্যানেলে চলে এলাম। চ্যানেলে আসার পর আমি এখান থেকে ভিডিও সেকশনে চলে আসছি। এও কিন্তু আমাদের টাইপেরই ভিডিও বানায়, ইউটিউব টিপস ক্যাটাগরি। ওকে, আমি এখান থেকে ওল্ডেস্ট অপশানে চলে আসছি। দেখো 5 বছর প্রত্যেকটা চ্যানেল থেকে তোমরা কি শিখতে পারছো, এরা কিন্তু একদিন দুদিনে ইউটিউবে লেগে নেই, ঠিক আছে, বছরের পর বছর ধরে কিন্তু তারা ইউটিউবে লেগে আছে, টাইম দিয়েছে, শিখেছে, নিজেকে ইমপ্রুভ করেছে। আমি যদি এর মানে ওল্ডেস্ট ভিডিওর সাথে লেটেস্ট ভিডিও একটু তোমাদের দেখাই, তোমরা বুঝতে পারবে। আমি একটুখানি দেখাচ্ছি, নেটের সমস্যা চলছে, একটু টাইম লাগতে পারে। আর দেখো এই যে 5 বছর আগে যে ভিডিওটা আপলোড করেছিল, এই 5 বছর আগের ভিডিওটা আমি একটু জাস্ট প্লে করছি। 5 বছর আগে তোমরা একটুখানি দেখো, এটা হচ্ছে তার 5 বছর আগের ভিডিও, 5 বছর আগে, ঠিক আছে, 5 বছর আগের ভিডিও। এমনকি আমি তোমার লেটেস্ট ভিডিও একটা দেখাবো কতখানি ইমপ্রুভ করেছে। দেখো দুদিন আগে একটা ভিডিও ছেড়েছে, দুদিন আগে, তোমরা একটুখানি দেখো ওল্ডেস্ট ভিডিওর সাথে লেটেস্ট ভিডিও কতটা তফাৎ, আকাশ পাতাল তফাৎ। আর তোমরা নিজেকে ইমপ্রুভও করছো না, ডে বাই ডে তোমরা ইমপ্রুভ করার পরিবর্তে আরও তোমাদের চ্যানেলটাকে একদম তলিয়ে দিচ্ছ।
ঠিক আছে, দিয়ে ইউটিউবটাকে ছেড়ে দিচ্ছ। এমন করলে কিন্তু চলবে না। তোমরা নিজেকে ইমপ্রুভ করার আগেই কিন্তু তোমরা ইউটিউবটাকে ছেড়ে দিচ্ছ, দিয়ে বলছো আমাদের ভিডিওতে ভিউস আসছে না। কেন ভিউস আসবে? তোমরা কি নিজেকে ইমপ্রুভ করেছো? দেখো রিসেন্ট ভিডিওটা জাস্ট তোমরা একটুখানি খেয়াল করো, দেখো আকাশ পাতাল তফাৎ দেখতে পেয়েছো? আকাশ পাতাল কিন্তু তফাৎ। এটা কিন্তু একদিনে হয়নি, টাইম দিয়েছে, টাইম দিয়েছে, শিখেছে, তারপরে কিন্তু একটা জায়গাতে গেছে, বুঝতে পেরেছো? আমি তোমাদের আরও চ্যানেল দেখাচ্ছি, দেখো আমি নিজের চ্যানেলটা তোমাদের দেখাই, TECH S.G। আমি এখানে সার্চ করলাম TECH S.G, আমি নিজের চ্যানেলটা তোমাদের দেখাচ্ছি। আমি চ্যানেলটা কবে থেকে ভিডিও বানাচ্ছি তোমাদের একটু দেখিয়ে দিই। ওকে, আমি কবে থেকে ভিডিও বানাচ্ছি তোমাদের একটু দেখিয়ে দিই। আমি ভিডিও সেকশনে গেলাম, ভিডিও সেকশনে যাওয়ার পর দেখো আমি এখান থেকে লেটেস্ট অপশানে চলে যাচ্ছি, আমি ওল্ডেস্টে চলে যাচ্ছি। আমি কত বছর থেকে ভিডিও বানাচ্ছি তোমাদের একটু দেখিয়ে দিই। 1 বছর, 1 ইয়ার্স। আমার চ্যানেলটার বয়স কিন্তু 1 ইয়ার্স হয়ে গেছে, ঠিক আছে। আমি আজ অবধি কিন্তু ইউটিউবে ভিডিও বানাচ্ছি। আমি যদি লেটেস্ট অপশানে যাই, দেখো আমি কালকেই কিন্তু ভিডিও বানিয়েছি। প্রত্যেক দিন কিন্তু আমি দেখো 23 ঘন্টা আগে আমি প্রত্যেক দিন কিন্তু ইউটিউবে অ্যাক্টিভ আছি, আমি টাইম দিচ্ছি, শিখছি, তারপর কিন্তু কাজকর্ম করছি এবং নিজেকে আস্তে আস্তে করে ইমপ্রুভ করার চেষ্টা করছি। আমি যখন এই চ্যানেলটা ওপেন করি, আমার সাথে অনেক অডিয়েন্স বা অনেক ছোটো ছোটো ইউটিউবার কিন্তু চ্যানেল ওপেন করেছিল, এমনকি আমারই ক্যাটাগরি তারা ভিডিও বানাতে আরম্ভ করেছিল আমার সাথেই কিন্তু, ঠিক আছে। তারা নিজেকে ইমপ্রুভ করার আগেই ইউটিউব থেকে চলে গেল। তারা নিজেকে ইমপ্রুভ তো করলোই না, ভিডিওতে কোনো ইমপ্রুভ করলোই না, তার আগেই তারা ইউটিউব থেকে টাটা বাই বাই করে নিল, দিয়ে বলছে ইউটিউবে ভিউস আসছে না, দিয়ে হার মেনে নিল। এমনটা করলে কিন্তু চলবে না, তোমাদের শিখতে হবে। আজকে তুমি যে ভিডিওটা বানাচ্ছ, কালকের জন্য ভিডিওটা আরেকটু ইমপ্রুভ হয়, তারপরের দিনের ভিডিওটা যেন আরেকটু ইমপ্রুভ হয়, তারপরের দিনের ভিডিওটা যেন আরেকটু ইমপ্রুভ হয়। তোমাদেরকে ইমপ্রুভ করতে হবে। তোমরা যদি প্রথম দিনকার মতনই প্রত্যেক দিন ভিডিও বানিয়ে যাও, তোমাদের ভিডিওতে কিন্তু কোনোদিনই ভিউস পাবে না। নিজেকে ইমপ্রুভ করতে হবে। প্রথম দিন যে ভিডিওটা বানাবে, ঠিক আছে, 5 নম্বর দিনে যেয়ে যেন অনেকটা ইমপ্রুভ হয়, আবার যেন 10 নম্বর দিনের মাথায় যে যেন অনেকটা ইমপ্রুভ হয়। তোমাদেরকে ইমপ্রুভ করতে হবে, ভিডিও কোয়ালিটি ইমপ্রুভ করতে হবে, ভিডিও সাউন্ড কোয়ালিটি ইমপ্রুভ করতে হবে, কথা বলার স্টাইল ইমপ্রুভ করতে হবে, প্রেজেন্টেশন ভালো করে করতে হবে, ঠিক আছে, পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় বসে ভিডিওটাকে বানাতে হবে। তোমরা এসব করছো না, তোমরা ইউটিউবটাকে বৈঠকখানা বানিয়ে রেখে দিয়েছো। তোমরা রাতের পর রাত লাইভ করছো, কেউ শরীর দেখাচ্ছ, শরীর দেখিয়ে তোমরা ইউটিউব থেকে ইনকাম করছো, উল্টো পাল্টা করছো, বুঝতে পেরেছো? ইউটিউবে যদি 100টা চ্যানেল থাকে, তার মধ্যে 10টা চ্যানেল হচ্ছে জেনুইন চ্যানেল, বাকি 90টা চ্যানেল একদম বেকার চ্যানেল, বুঝতে পেরেছো? ওগুলো দেখার যোগ্য নয়। উল্টো পাল্টা চ্যানেলটার মধ্যে ঢুকলে একটা ভক্তি যেন হারিয়ে যায়। আমার চ্যানেলটা দেখো, আমি নিজেকে অহংকার করবো না, আমার ছোট চ্যানেল হতে পারে, কত সুন্দর টিপটাপ চ্যানেলটা, আমি এর মধ্যে চ্যানেলটাকে মনিটাইজ করিয়ে ফেলেছি 1 বছরের মধ্যে, ঠিক আছে। আমি কিন্তু টাইমের আগেই চ্যানেলটাকে মনিটাইজ করিয়েছি, 4000 ঘন্টা ওয়াচ টাইম। আমি কিন্তু লং ভিডিও বানিয়ে চ্যানেলটাকে মনিটাইজ করিয়েছি, শর্ট ভিডিও কিন্তু না। 4000 ঘন্টা ওয়াচ টাইম, ঠিক আছে, 1000টা সাবস্ক্রাইবার। এমনকি আমার পেছনে গুগল অ্যাডসেন্স লেটারটা তোমরা দেখতে পাচ্ছ কীভাবে করলাম, এত তাড়াতাড়ি কীভাবে করলাম। নিজেকে ইমপ্রুভ করেছি, শিখেছি, বিভিন্ন ইউটিউবারের ভিডিও দেখেছি, সেখান থেকে কিছু নলেজ নিয়েছি, বুঝতে পেরেছো? তারপর আমি ইউটিউবটাকে আস্তে আস্তে করে কাজকর্ম করতে আরম্ভ করেছি। একদিন দুদিনে ভাই কিছু হয় না। তোমরা ইউটিউবটাকে একদম সেই মানে কি বলবো, চায়ের সে দোকান করে বাজার করে রেখে দিয়েছো, উল্টো পাল্টা ভিডিও করছো, ভিডিও কোনো ঠিক ঠিকানা নেই। আজকে এক টাইপের ভিডিও, পরশু এক টাইপের ভিডিও। আমি দেখতে পাচ্ছি তোমরা ইউটিউবে এরকম করে সফলতা কোনোদিন পাবে না।
কোনো দিন পাবে না। আর ইউটিউবের মধ্যে সিরিয়াসভাবে কাজ করতে হবে, প্রথম দিন থেকে তোমাদের সিরিয়াসভাবে কিন্তু কাজ করতে হবে। ওই উল্টো পাল্টাভাবে কাজ করলে জীবনেও তোমরা ইউটিউব চ্যানেলটাকে গ্রো করাতে পারবে না। কোনো মতে একটা ভিডিও হয়তো ভালো ভিউজ চলে আসবে, তারপরে দেখবে একদম ডাউন হয়ে গেছে। যে কোনো একটা ক্যাটাগরি নিয়ে কাজ করো, বুঝতে পেরেছো? নাই লং ভিডিও নাই শর্ট ভিডিও, ওই উল্টো পাল্টাভাবে কাজকর্ম করে কোনো লাভ নেই। ইউটিউবটা বইটা করার জায়গা নয় যে দিনের পর দিন লাইভ করবো, কোনো কন্টেন্ট বানাবো না। ইউটিউবে মেন হচ্ছে কন্টেন্ট। কন্টেন্ট যদি ভালো হয় অবশ্যই কিন্তু ভিডিওতে ভিউস আসবে, আর কন্টেন্ট যদি ভালো না হয় কোনো দিন তোমাদের ভিডিওতে ভিউস আসবে না। যাই তোমরা অ্যাপ্লাই করো, যত সেটিং করো, যাই করো, কোনো দিন তোমাদের চ্যানেলটাকে গ্রো করতে পারবে না। আমি নিজের এক্সপিরিয়েন্স দিয়ে তোমাদেরকে বললাম। আমি অনেক বছর ধরে ইউটিউবে কিন্তু লেগে আছি। আমি কিন্তু 1 বছর 2 বছর ইউটিউব নই, আমি এই চ্যানেলটা ওপেন করার আগে আমি ইউটিউবে বহু চ্যানেল কিন্তু ওপেন করে নিয়েছি। দেখতে পাচ্ছ কতটা গরমে ঘামছি, তা সত্ত্বেও কিন্তু গরমে বসে বসে ভিডিও বানাচ্ছি। কী জন্য বলো তো? নিজের স্বপ্নটাকে পূরণ করার জন্য। আর তোমরা কী করছো বলো তো? তোমরা ভিডিওগুলোকে ভিডিওর মতো করে বানাচ্ছ না, যা মন যায় বানিয়ে দিচ্ছ। ওরকম করে ইউটিউবার হওয়া যায় না। তোমরা ইউটিউব থেকে মানে টাইম পাস হিসেবে নিচ্ছ, তোমরা চ্যানেলগুলো বন্ধ করে দাও, ওই চ্যানেলগুলো রেখে কোনো লাভ নেই, ঠিক আছে? আমাকে কিন্তু অনেকেই হোয়াটসঅ্যাপে মেসেজ করে, আমি দেখতে পাই তার চ্যানেলগুলো, ওইগুলো চ্যানেল ওগুলো ভাগার, ওগুলো চ্যানেল বললে ভুল হবে, এগুলো ভাগার বলাটা ভালো, ভাগার, বুঝতে পেরেছো? যা তা করছো চ্যানেলগুলোর সাথে, ওরকম করে তোমরা জীবনেও কিন্তু ইউটিউবে সাকসেস কোনোদিন পাবে না। সঠিকভাবে কিন্তু কাজ করতে হবে, সঠিকভাবে তোমাদের কন্টেন্ট বাছাই করে কন্টেন্টগুলোকে বানাতে হবে, বুঝতে পেরেছো? আর দরদ দিয়ে কিন্তু তোমাদের ভিডিওগুলোকে বানাতে হবে যদি ইউটিউবে সফলতা পেতে চাও। আর চোখ কান বন্ধ করে ইউটিউবের পেছনে তোমাদের 2 থেকে 3 বছর দিতে হবে। তোমাদের ভিডিওতে প্রথমে ভিউজ আসবে না, হ্যাঁ, সাবস্ক্রাইবার বাড়বে না, ওয়াচ টাইম বাড়বে না, তা সত্ত্বেও কিন্তু তোমাদের চোখ কান বন্ধ করে প্রত্যেক দিন ভিডিও বানাতে হবে, বুঝতে পেরেছো? প্রত্যেক দিন কিন্তু তোমাদের নিজের মুখটাকে তোমাদের দর্শকের সামনে দেখাতে হবে যদি তোমরা ভাইরাল হতে চাও বা ইউটিউব দিয়ে কিছু করতে চাও, বুঝতে পেরেছো? ইউটিউব 2-3 দিনের খেলা নয় যে আজকে চলে এলাম, এক মাসের মধ্যে আমরা ইউটিউবে সাকসেস পেয়ে গেলাম, এমনটা কিন্তু নয়, বুঝতে পেরেছো? যদি এই ছোট্ট ইনফরমেটিভ ভিডিওটা তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওটাতে একটা বিগ লাইক করে দেবে। দেখা হচ্ছে কালকে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, বন্দে মাতরম।